সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর ভিতর যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার মক্তবের সাথে। চলুন তাদের কাছ থেকে ইসলামের কিছু মৌলিক প্রশ্ন জিজ্ঞেস করা যাক, দেখা যাক তারা পারে কিনা। চলুন আমরা প্রথমে ময়নার কাছ থেকে শুনব। ময়না, তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবে? পারবে?
হ্যাঁ।
হ্যাঁ। তোমার প্রথম প্রশ্ন হলো, মুসলমানদের আদি পিতার নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, মুসলমানদের জাতির পিতার নাম কি?
হযরত
বলো, মুসলমানদের জাতির পিতার নাম কি?
পারবো না।
পারবে না, তাই না? তৃতীয় প্রশ্ন, সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, তুমি এটা পেরেছো। চার নম্বর প্রশ্ন, কোন নবীর উপর কোরআন নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, এটাও পেরেছো। পাঁচ নম্বর প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছেন?
আরব দেশে।
মাশাআল্লাহ। তুমি পাঁচটি প্রশ্নের ভিতরে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।